মালিকানার ভিত্তি হিসেবে সবসময় সিএস রেকর্ডটিকে গ্রহণযোগ্য একটি রেকর্ড হিসেবে গ্রহণ করে থাকি তবে সিএস রেকর্ড পরবর্তী সময় এস এ রেকর্ড পরিচালিত হয়েছে বাংলাদেশে তারও পরবর্তীতে বাংলাদেশে আর রেকর্ড পরে পরিচালিত হয়েছে এবং কোথাও কোথাও বিএস রেকর্ড হয়েছে বিআরএস রেকর্ড হয়েছে এবং ঢাকা জেলাতে যেমন সিটি জরিপ হয়েছে এছাড়া বিভিন্ন শহর অঞ্চলে দেয়ারা জরিপ হয়েছে এই জরিপগুলোর আলোকে মালিকানা কিন্তু নিশ্চিত করা হয়ে থাকে সরকার সাধারণত জমির মালিকানা নিশ্চিতকরণের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকাতে থাকে আর এই রেকর্ড গুলোর মাধ্যমে সরকার নিশ্চিত হয় যে জমির মালিক হিসেবে কে আছে এবং জমির মালিকানা কাকে প্রদান করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে যে জমির মালিকানা নির্ধারণ করে দেওয়ার পর সরকারের যে ট্যাক্স বা যে কর সেই ভূমি উন্নয়ন কর গ্রহণ করার জন্য মূলত সরকার বিভিন্ন সময়ে এই রেকর্ডগুলো পরিচালনা করে থাকে বাংলাদেশের ইতিহাসে পূর্বে বিভিন্ন সময়ে বিভিন্ন রেকর্ডগুলো পরিচালিত হলেও সবথেকে গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে সিএস রেকর্ডটিকে বলা হয়ে থাকে আর এই সিএস রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল ব্রিটিশ আমলে ব্রিটিশরা একটি চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করেছিল যেটা 1793 সালে এই চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করা হয়েছিল পরবর্তীতে এই চিরস্থায়ী বন্দোবস্তের আলোকে সাধারণত জমিদারদেরকে জমির মালিকানা প্রদান এবং জমিদারদের অধীনস্থ যে প্রজারা আছে অর্থাৎ রায়ত হিসেবে যারা জমি ভোগদখল করে এসেছিল তাদেরকে জমি করে খাওয়ার অধিকার বা জমি চাষাবাদ করা বা ভোগ দখল করে খাওয়ার অধিকার প্রদান করার জন্যই এবং তাদের থেকে সরকারে ভূমি উন্নয়ন কর গ্রহণ করার সুবিধার্থে এই সিএস রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল সিএস রেকর্ডটি সাধারণত দুই পৃষ্ঠা বিশিষ্ট ছিল এক পৃষ্ঠাতে ছিল জমিদারদের নাম ঠিকানো বিবরণ আর অপর পৃষ্ঠাতে জমিদারদের অধীনস্থ প্রজা বা রায়ত যারা ছিল তাদের নাম ঠিকানা বিবরণী ছিল আর এই সিএস রেকর্ডটি আঠারোশো থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত সমগ্র বাংলাদেশে তৎকালীন পার্বত্য চট্টগ্রাম সিলেট জেলা বাদরেকে এই রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল এবং এই রেকর্ডটিকে পূর্ণাঙ্গ আরেকটি কারণ ছিল এই যখন পরিচালনা করা হয় সময় সরে জমিনে উপস্থিত হয়ে। পোলাট এমনকি প্রত্যেকটা মৌজাকে খন্ড খন্ড করে কীর্তা কির্তা করে সেখানে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় যার কারণে এই জরিপটাকে কিস্তর জরিপ বলা হয়ে থাকে সিএস জরিপের সময় যাদেরকে জমির মালিকানা প্রদান করা হয়েছিল তারাই ছিল তো মূলত জমির প্রকৃত মালিক সেখানে কোনোভাবে অবৈধ কোন মালিক বা অবৈধ ভোগ দখলকারী বা জোর দখলের মাধ্যমে ব্যক্তি জমির মালিকানা লাভ করার কোনো সুযোগ ছিল না কেননা জমির ছিল জমিদার এবং জমিদারের সাথে যাদের আতাৎ ছিল বা জমিদারের সাথে যাদের লেনদেন ছিল এবং সেটা অবশ্যই দালিলিক লেনদেন হতে হবে এবং সেই লেনদেনের মাধ্যমে জমিদারদের কাছ থেকে একজন ব্যক্তি জমি লাভ করত। এবং সেই দলিল দেখানোর মাধ্যমেই সিএস রেকর্ডে পরবর্তীতে ওই ব্যক্তি নিজের নাম রেকর্ডভুক্ত করে নিতে পেরেছিল অন্যান্য যে রেকর্ডগুলো পরবর্তীতে বাংলাদেশে হয়েছে এই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি ধরা পড়লেও সিএস রেকর্ডে এক পার্সেন্ট ভুলও কোনো ব্যক্তি এখনো পর্যন্ত ধরে দিতে পারে না কেননা সিএস রেকর্ডের সময় পুরোকৃত মালিক যারা ছিল তাদেরকেই জমির মালিকানা প্রদান করা হয়েছিল আর এই সময়ে জমিদারদের কাছ থেকে যারা জমি গ্রহণ করেছিল তারা একটা দলিল নেওয়ার মাধ্যমে জমি গ্রহণ করত এবং জমির ভোগ দখল করার অধিকার পেত সেই দলিলটিকে বলা হয়তো কবুলীয় দলিল আর জমিদারদের কাছে যে দলিল প্রদান করতো এটাকে বলা হয়তো পাট্টা দলিল অর্থাৎ এই যে পাট্টা দলিল এবং কবুলীয় দলিল এই দুইটা দলিলের মাধ্যমে একজন ব্যক্তিকে নিশ্চয়তা প্রদান করা হয়তো এবং তার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিল এই সিএস রেকর্ডে যার কারণে কোনোভাবে অবৈধ দখলকারী বা অবৈধভাবে জমির মালিক এমন কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারেনি পরবর্তীতে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির প্রকৃত মালিকানা লাভ করে উনার নাম বজায় রাখার মাধ্যমে পরবর্তীতে এসে রেকর্ডটি পরিচালিত হয়েছিল সেটা আবার কিভাবে সেটা এরকম অর্থাৎ সালে যখন দেশ বিভক্ত হলো ওই সময় পাকিস্তান সরকার ক্ষমতাতে আসলো আমাদের পূর্ব যে বঙ্গ তৈরি হলো বা যে পূর্ব পাকিস্তান এই পূর্ব পাকিস্তান তখন পাকিস্তানের একটা তৎকালীন প্রদেশ হয়েছিল তারপরও পাকিস্তান সরকার ক্ষমতা এসে সর্বপ্রথম এই দেশ থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করে দিল এবং উনি উনারা এই জমিদারি প্রথা উচ্ছেদ করে দেওয়ার মাধ্যমে একজন ব্যক্তির নামের পাশে সর্বোচ্চ জমি থাকতে পারবে একশো বিঘা এটা এই বিষয়টি ওনারা আইন হিসেবে তৈরি করে দিল যে জমিদাররা হাজার হাজার বা লক্ষ লক্ষ বিঘা জমির মালিকানা পেয়েছিল সেই সকল জমিদারদের যখন নামের পাশে একশো বিঘার উপরে আর জমির মালিকানা লাভ করতে পারবেন এটা আইন করে দিল সেই সময়ে ওই সকল জমিদারদের জমি বের করে নেওয়া হলো এবং জমিদারের অধীনস্থ পুরোজা হিসেবে অর্থাৎ রায়ত যারা ছিল যাদেরকে জমি ভোগ দখল করার অধিকার প্রদান করা হয়েছিল বা যারা চাষাবাদ করে জমিকে ভোগ দখল করে খেতে পারতো তাদেরকে মালিকানা প্রদান করা হলো ছিল স্থায়ীভাবে তাহলে এসএস রেকর্ডে একজন ব্যক্তি যখন তার একটা দলিল ছিল অর্থাৎ সিএস রেকর্টে সে জমির মালিকানা লাভ করেছিল কোনো জমিদারের কাছ থেকে সেই ব্যক্তিকে আবার এসএ রেকর্ডে জমির মালিকানা প্রদান করা হলো এখানে অন্য কোনো ব্যক্তিকে জমির মালিকানা প্রদান করা হয়নি তবে এসএ রেকর্ডের সময় মে অনেক ব্যক্তি আছে তারা তাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করে নিয়েছিল জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে এরকম যারা করেছিল তারা কখনো জমির মালিকানাভাবে ধরে রাখতে পারবে না তারা পরবর্তীতে যে রেকর্ড গুলো হয়েছিল এই রেকর্ড গুলোতে যদি তারা তাদের নাম অন্তর্ভুক্ত করেও ফেলে তাহলেও কিন্তু তারা তাদের নাম অনুযায়ী বা তারা ওই ফলস রেকর্ডে নাম ওঠানোর মাধ্যমে পরবর্তীতে তারা তাদের জমির মালিকানা স্থায়ী ভাবে ধরে রাখতে পারবে না কেননা বর্তমান বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে আর এই আইনের আলোকে বলা হয়েছে যে প্রকৃত অর্থে জমির মালিকানা ডকুমেন্ট যার আছে জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে দলিল যার আছে দলিল আদি যার আছে শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করবে এক্ষেত্রে কোনো ব্যক্তি অবৈধভাবে বা ভুল করে জমির মালিকানা লাভ করার মাধ্যমে যদি শত বছরও সেই জমি ভোগ করে তারপরও সে আর ওই জমি টিকিয়ে রাখতে পারবে না আর এই বিষয়টি শুধুমাত্র পরের ক্ষেত্রে না নিজের পরিবারের ভিতরে যদি কেউ ধরনের কোনো ঘটনা ঘটায় বা নিজের পরিবারের ভিতরে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে ঠকিয়ে বা নিজের কোনো ওয়ারিশকে ঠকিয়ে জমির মালিকানা লাভ করে বা এই ধরনের মালিকানা সে পূর্বে লাভ করেছিল তাহলেও কিন্তু ওই ব্যক্তি আর জমির মালিকানা ধরে রাখতে পারবে না তবে এ রেকর্ডের সময় যারা প্রকৃত অর্থে জমির মালিকানা লাভ করেছিল বা সিএস রেকর্ডে যারা মালিক ছিল তাদের ওয়ারিশ হিসেবে যারা এসে রেকর্ডে মালিকানা পেয়েছিল অথবা এমন হতে পারে সিএস রেকর্ডে যারা জমির মালিক ছিল তাদের কাছ থেকে জমি ক্রয় করার মাধ্যমে এ রেকর্ডে ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করেছিল আবার আরেকটি বিষয় হতে পারে যে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিক ছিল তিনি আবার পরবর্তীতে এস এ রেকর্ডে নিজে মালিকানা গ্রহণ করেছে অথবা নিজে উপস্থিত থেকে তিনি অন্য কারোর নামে রেকর্ড করে দিয়েছে যদি এরকমও হয়ে থাকে তাহলেও এই তিনটা ক্যাটাগরির ভিতরে যদি কোনো ব্যক্তি পড়ে যায় সেক্ষেত্রে তার মালিকানা নিয়ে কোনো ধরনের চিন্তা করার দরকার নেই কেননা এস এ রেকর্ডটিকে অত্যন্ত বিতর্কিত একটি রেকর্ড বলা হয় এবং এ রেকর্ডের সময় অনেক ভুল ভ্রান্তি হয়েছিল যার কারণে এস এ রেকর্ডটিকে একটি অগ্রহণযোগ্য রেকর্ড হিসেবেও বিবেচনা করা হয়ে থাকে আর এস এ রেকর্ডটিকে বলা হয় একটি অসম্পূর্ণ রেকর্ড যার কারণে এসে রেকর্ড থেকে কিন্তু যত মামলা মোকদ্দমা বাংলাদেশে শুরু হয়েছে এবং এসে রেকর্ড পরবর্তীতে এই মামলা মোকদ্দমা ক্রমশই আরো বৃদ্ধি পাচ্ছে কেননা এসে রেকর্ডে যারা ভুল করবে মালিক হয়েছিল তাদের থেকে পরবর্তীতে দেখা যাচ্ছে যে মালিকানা আরো একাধিক হাতে চলে গিয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে পড়েছে যার কারণে ওই জমির প্রকৃত মালিক যে তাকে জমির মালিকানা ফিরিয়ে নিতে বা জমির দখল বুঝে নিতে অনেক কষ্ট পোহাতে হচ্ছে এবং অনেক তাকে বেগ পোহাতে হচ্ছে তবুও যদি এসে রেকর্ডটি আমরা অগ্রহণযোগ্য রেকর্ড বলে থাকি এসআই রেকর্ডকে যদি আমরা অসম্পূর্ণ রেকর্ডও বলে থাকি তারপরও এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য কোনো ধরনের চিন্তা নেই কারণ এই তিন শ্রেণীর ব্যক্তি সঠিকভাবে তারা এসআই রেকর্ডে জমির মালিকানা লাভ করেছে যার কারণে এসএ রেকর্ডে এদের নাম থাকার কারণে পরবর্তী যে রেকর্ডগুলো হয়েছে বাংলাদেশে এই রেকর্ডগুলোতে যদি এদের নাম নাও থাকে তাহলেও ওরা এসএ রেকর্ড অনুযায়ী যদি মামলা প্রদান করে রেকর্ড কারেকশনের জন্য বা এসএ রেকর্ড অনুযায়ী তারা বর্তমান যে ভূমি অপরাধ আইন পাশ হয়েছে এই আইনের মাধ্যমে যদি তারা মামলা প্রদান করে বা অভিযোগ প্রদান করে সেক্ষেত্রে তারা এসি রেকর্ডের বলে তারা তাদের জমির মালিকানা ফিরে পাবে তাহলে আমি যে তিন ক্যাটাগরির ব্যক্তিদের কথা বললাম আশা করি আপনারা বুঝতে পারছেন এই তিন ক্যাটাগরির ভিতরে এক নম্বর যে ক্যাটাগরি কথা আমি বললাম সেটা হচ্ছে সিএস রেকর্ডে যারা জমির মালিক ছিল অর্থাৎ সিএস রেকর্ডে যারা জমির প্রকৃত মালিক ছিল এমন ব্যক্তির কাছ থেকেই পরবর্তীতে কোনো ব্যক্তি জমি ক্রয় করেছে এবং সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে তিনি যে জমিটি ক্রয় করেছে সেই প্রমাণপত্র হিসেবে তার একটি সঠিক দলিলও আছে এই দলিলটি যদি তিনি দেখাতে পারে এবং সেই দলিলের আলোকে এসে রেকর্ডে উনি ওনার নাম অন্তর্ভুক্ত করেছিল এই বিষয়টি যদি উনি প্রমাণ করতে পারে তাহলে পরবর্তী যে রেকর্ড বাংলাদেশ হয়ে গেছে এই রেকর্ড গুলোতে ওনার নাম না থাকলেও উনি এসে রেকর্ডে নাম থাকার কারণে পরবর্তী যে রেকর্ড গুলো এই রেকর্ড গুলো কারেকশন করে উনি বিডিএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে